আপনারা দেখছেন banglar jhor। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শেষ হলো এই বছরের হুগলি জেলার রিষড়ার জগদ্ধাত্রী উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে এই কদিন রিষড়া শহর ছিল প্রাণচঞ্চল। এই বছর এই নিরঞ্জন শোভাযাত্রাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর ছিল চন্দননগর পুলিশ কমিশনারেট সহ রিষড়া পৌরসভা। চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার অমিত পি জামালাগি শোভাযাত্রাকে নির্বিঘ্নে সম্পন্ন করতে নিজে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ডেপুটি কমিশনার শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান, রিষড়া কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সম্পাদক অভিজিৎ দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শোভাযাত্রাকে সঠিকভাবে পরিচালনা করতে তৎপর ছিল রিষড়া পৌরসভা ও চন্দননগর পুলিশ কমিশনারেট। পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছিল বিশেষ পরিষেবার। শোভাযাত্রাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা ছিল আটোসাটো। এই বছর রিষড়ার এই জগদ্ধাত্রী নিরঞ্জন শোভাযাত্রায় রিষড়া কেন্দ্রীয় পুজো কমিটির অন্তর্গত 28টি পুজো কমিটি আলোকমালায় সাজিয়ে নানা বাদ্যযন্ত্র সহযোগে শোভাযাত্রার নির্দিষ্ট পথ পরিক্রমা করে।
রাস্তার দুপাশে যারা অপেক্ষমান নন্দিত হতে চাইছেন শোভাযাত্রায়, তাদের আরেকটু শৃঙ্খলায় থাকতে হবে, জায়গা করে দিতে হবে যাতে।
জন্য অনুরোধ করছি। অত্যন্ত আলোকসজ্জিত নবারুণ সংঘের
প্রধান মাননীয় বিজয় সাগর মহাশয়কে আমরা অভিনন্দন জানাই। আমাদের উপপৌরপ্রধান জনাব জাহিদ হাসান খান মহাশয়কে এবং উপস্থিত সকল।
আমরা কৃতজ্ঞতা জানাই সকল পৌর কর্মচারীকে।
সরাসরি দেখতে পাচ্ছি রিষড়া শোভাযাত্রা, চন্দননগরের পর আজকে রিষড়াতে শোভাযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। খুব শান্তি শৃঙ্খলাভাবে পৌরসভা এবং প্রশাসনের যৌথ ব্যবস্থা করে খুব সুন্দরভাবে আজকে এখানে আপনি শোভাযাত্রা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের লাইট, বিভিন্ন রকমের আলো সজ্জা থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ফল সাজানো হচ্ছে, আপনি দেখতে পাবেন বিভিন্ন রকমের ফল দেখানো হচ্ছে। কখনো শীত, কখনো পাউন্ড, কখনো আপনি দেখতে পাচ্ছেন নানান ব্যক্তির বিভিন্ন রকমের ফল সাজানো হচ্ছে। সরস্বতী দর্শকরা খুবই দেখতে হচ্ছে, মানুষের অজয় ভিড়, মানুষের অজয় ভিড়। 24 থেকে আরম্ভ করে হুগলি বিভিন্ন প্রায় থেকে মানুষ আসছে। আপনাকে দেখাতে চাইছি আগেবার থেকে এবার আরো ভালো জিনিস হচ্ছে। যাই পরের আরো ভালো, এবার থেকে আরো জিনিসটা ভালো করে উঠতে আপনার কি নাম? লালটু দাস। আমরা বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি, কখনো ফল সাজা হচ্ছে, কখনো লাইট, কখনো মশলা দেখতে পাচ্ছি। মানুষকে দর্শককে দেওয়ার জন্য আজকে যে প্রসেসন আপনি একটা ভালো ফল সাজিয়েছেন, কি বলবেন?
শোভাযাত্রার বিষয়ে চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালাগি এবং রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান, রিষড়া কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সম্পাদক অভিজিৎ দাস, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক হর্ষপ্রসাদ ব্যানার্জি, রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ সাউ এবং পুজো কমিটির পক্ষে নয়ন ঘোষ আমাদের জানালেন।
দেখুন।
চন্দননগর জগদ্ধাত্রী পুজোতে অনেক লোকের ভিড় হয়েছিল। এখন স্থানীয় যারা বাসিন্দারা আছেন ওনাদেরও কথা আছে যে এবার রেকর্ড ভিড় হয়েছে, খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। বিসর্জন শেষ হলো, কার্নিভাল শেষ হলো, এবার জগদ্ধাত্রী পুজোতে আছে রিষড়ায়। রিষড়া পুজো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এখন শোভাযাত্রা চলছে, তারপরে বিসর্জন আছে। পুলিশ দিক থেকে নিরাপত্তার সমস্ত ব্যবস্থা করা হয়েছে। মহিলা সুরক্ষা থেকে শুরু করে আপনার ট্রাফিকের ব্যবস্থা থেকে শুরু করে অ্যান্টি ক্রাইম, ছিনতাই, চুরি ছিনতাই এগুলো না হয় সেজন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। শোভাযাত্রা এখন চরমে আছে, এরপরে বিসর্জন হচ্ছে, ওখানে ঘাটে আমরা ব্যবস্থা করেছি। এরপরে বাঁশবেড়িয়ার যে পুজোতে আমরা নজর রেখেছি, প্রাথমিক ওখানে সমস্ত প্ল্যানিং হয়ে গেছে। এরপরে যখন ওখানে শোভাযাত্রা শুরু হবে আমরা ওখানে ইন্সপেকশন করতে যাব, নিজে থাকবো, ওখানেও খুব সুন্দরভাবে হবে, এটা আমার আশা আছে। এটা সব থেকে বড় যোগদান আছে মানুষেরই। মানুষ শান্তভাবে এসে পুজো দেখেছে, পুজো কমিটি খুব সুন্দরভাবে আয়োজিত করেছে, পুলিশ একটা অংশ আছে, পুলিশ নিজের নিরাপত্তা দিক থেকে, প্ল্যানিং দিক থেকে একটা আমরা যোগদান করেছি। আমরা সবার কষ্ট বলুন বা সবার মিলে কাজ করার ফল হচ্ছে যে সব ভালো করে হচ্ছে। আশা করি এটাও ভালো করে পেয়ে যাবে।
আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেট শ্রী অমিত জগলভে সাহেবের নেতৃত্বে এবং আমরা রিষড়া পৌরসভার পক্ষ থেকে আমরা সবাই যাতে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য যাতে বজায় থাকুক, যারা দর্শনার্থী শুধু হুগলি জেলায় নয় অন্য জেলা থেকে যারা মায়ের পুজো দেখতে এসছেন, দর্শন করতে এসছেন এবং শোভাযাত্রার দেখতে এসছেন, ওনাদের যাতে অসুবিধা না হয় সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে। এবং এই দিন প্রতিদিন 2025-এ আরো মনে হচ্ছে পুজোর সংখ্যা বাড়বে এবং পুজোর বাজেট বাড়বে। প্রত্যেক পুজো কমিটি যেভাবে উদ্যোগ নিয়ে তারা ভালো পুজো করার যে মনোভাব তৈরি হয়েছে এটা কিন্তু সরাহনীয়। এবং আজকে আপনার এই চ্যানেলের মাধ্যমে এই শোভাযাত্রার সাকসেসফুলি সম্পূর্ণ হতে চলেছে। আমাদের পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন সবার যথেষ্ট সহযোগিতা এবং ভালো ভালো লাইট, প্রতিমা, ব্যান্ড সহ যেভাবে শোভাযাত্রা হচ্ছে এটা কিন্তু খুবই সরাহনীয়। এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে সবাইকে জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসতে বছর আবার হবে। আমরা পৌরসভার তরফ থেকে এক্সট্রা জল সাপ্লাই, মানে আমরা পুলিশ প্রশাসন যৌথভাবে আমরা করেছি, সবাই আমাদের সকলের দায় দায়িত্ব পড়ে। যেরকম পুলিশ প্রশাসনের দায়িত্ব আমাদের সিভিকের, আমরাও আমাদের পৌরসভা ইউএলবির দায়িত্ব আছে, সেটা আমরা এ করেছি যাতে কোনো দর্শনার্থীর অসুবিধা না হয়, সমস্ত রকমের ব্যবস্থা আমরা করেছি।
আমাদের চন্দননগর পরে রিষড়া নম্বর বুঝলেন তো, রিষড়া আমাদের শোভাযাত্রা তারপর পুজো খুব ভালো হয়, যে জাতির পুজো আপনার পুরো ভারতবর্ষে চন্দননগর পরে রিষড়াই নম্বর আছে। আমাদের যা পুজো যা আপনার শোভাযাত্রা যা হয় এরকম দেখা মতন হয়। সবাই বাইরে বাইরে থেকে, গ্রামের থেকে, এপার থেকে, 24 পরগনা থেকে আলাদা আলাদা করে লোক আসে আমাদের সব যাত্রা দেখা যায়। আমরা প্রত্যেকবারে ভালো ব্যবস্থা করে পুলিশের সিপি সাহেব রয়েছেন, সিপি সাহেব অন্তত খুব ভালো লোক, উনি খুব ভালো ব্যবস্থা করেছেন, শান্তিভাবে শোভাযাত্রা হবে, কোনো অসুবিধা হবে না। আমি সবাইকে শুভকামনা দেবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন।
রিষড়ার ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজো এবং বিশ্বের দ্বিতীয়তম আজকে কার্নিভাল পৌরসভা ব্যবস্থা করা এই কার্নিভাল। আজকে এই কার্নিভালে 27টা প্রতিমা আমাদের কার্নিভালে অংশগ্রহণ করেছে এবং প্রতিটা প্রতিমা নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে। এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে আপনাদের এই সাংবাদিকতায় এবং আপনাদের এই প্রচারের মাধ্যমে রিষড়ার এই জগদ্ধাত্রী পুজো, ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজো সারা রিষড়া থেকে শুরু করে হুগলি জেলা থেকে শুরু করে বিভিন্ন জেলায় সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে। আপনারা জানেন যে রিষড়ার আজকে প্রায় 97 বছরের এই জগদ্ধাত্রী পুজো এবং এই কার্নিভাল আমাদের প্রায় 17-16 বছর ধরে চলছে। এই কার্নিভাল আমাদের পৌরপ্রধান শ্রী বিজয় সাগর মিশ্রের নেতৃত্বে এই কার্নিভাল সুষ্ঠুভাবে এবং স্বচ্ছতাভাবে এই কার্নিভাল এগিয়ে চলেছে, যাতে মানুষের কোনো অসুবিধা হয়। রিষড়া পৌরসভার সমস্ত আধিকারিকগণ, রিষড়া পৌরসভার সমস্ত কর্মচারীগণ এবং কেন্দ্রীয় সেন্ট্রাল কমিটির সমস্ত সদস্যরা আজ এবং পুলিশ প্রশাসনের আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে উপস্থিত আছেন আমাদের পুলিশ কমিশনারের সিপি নিজে সন্ধ্যে 7টা থেকে মঞ্চে উপস্থিত আছেন এবং উনি সমস্ত পর্যবেক্ষণ করছেন। পুলিশ কমিশনারের নিজের প্রশাসনিক সমস্ত দিকটাকে কভার করে এবং নিজের দায়িত্ব নিয়ে আজকের এই কার্নিভাল নিজে সামলাচ্ছেন আজকে বলতে পারেন।
দেখুন, এটা রিষড়ার বিগত 45 বছরের ঐতিহ্য এবং আপনারা জানেন 28খানা শোভাযাত্রার মাধ্যমে এবারে আমাদের এই পুজোর অনুষ্ঠান শেষ হবে। আজকে এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে। উত্তর 24 পরগনা থেকে, হাওড়া থেকে, প্রত্যন্ত জায়গা থেকে মানুষ এসছে। সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে মমতা ব্যানার্জি বাংলায় আমরা ঐতিহ্য 45 বছর ধরে রিষড়া বহন করে চলেছি এবং আমরা আশাবাদী আজকে রাত্রির অবধি খুব সুষ্ঠুভাবে এই শোভাযাত্রা শেষ হবে এবং এর শেষে পৌরসভার তরফ থেকে প্রাইজও দেওয়া হবে। মাসিকে এই বার্তাই দেবো, রিষড়া যেহেতু মিনি ভারত, এখানে কোনো সাম্প্রদায়িকতার স্থান নেই। এখানে মুসলমান হিন্দু সবাই আমরা এক। আমাদের পুজোয় লক্ষ লক্ষ মুসলমান অংশগ্রহণ করে, উল্টো দিকে আমরা ঈদে অংশগ্রহণ করি। অতএব এই অবস্থায় খুব ভালো একটা পরিবেশ, যে পরিবেশটা মানব ধর্মকে বহন করে, স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন, সেই পরিবেশটাই রিষড়া বহন করে চলেছে।
রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট সভাপতি মনোজ সাহু মহাশয়কে আমরা মনোজ সাহুকে জানতে মনে। আজকের এই যে শোভাযাত্রা, এই বিষয়ে আপনি কি বলতে চান?
চমৎকার
এটা আর যে জগদ্ধাত্রী বিশ্বের
আমাদের
স্থান পেয়েছি আমরা রিষড়া কমিউনিকেশনের পর আমরা
তাহলে আপনারা
মাধ্যমে আমরা কিন্তু আজ 29টা ক্লাবে জগদ্ধাত্রী পুজোতে করে তাদেরকে শোভাযাত্রা বার করা অনুমতি পেয়েছে। ওরা আজকে ওই শোভাযাত্রা সাজিয়ে এখান থেকে দুর্গা এই মুহূর্তে এতক্ষণ যে শোভাযাত্রা হয়েছে, যতগুলো অনুষ্ঠিত কতগুলো রেস্টুরেন্ট গেছে, তার মধ্যে আপনি কি মনে করছেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ সকল নিয়ম শৃঙ্খলা মেনেই চলছে? একদম আমাদের পৌরসভার যে কর্মচারী আছে আর পুলিশের তরফ থেকে আমাদের
আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি, আমি জানি না কবে চন্দননগরের মতো সাকসেসফুল হবো, কিন্তু আমরা সবসময় চেষ্টা করবো আরো পুজোকে আরো আরো বড় করতে এবং জনসাধারণ যাতে আরো আরো স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে।
প্রশাসন দিক থেকে আরম্ভ করে এবং পৌরসভা যৌথ উদ্যোগে যে ব্যবস্থা করা এত সুন্দর যে একটা ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকটি মানুষের জন্য, কি বলবেন?
তুলনাহীন, মানে যেভাবে পৌরসভা পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করেছে, ভাবা যায় না এটা।
আপনাদের বারবারই কি নাম?
আর এই যুবগোষ্ঠী, হ্যাঁ, লেভেল যুবগোষ্ঠী।
কি নাম আপনার?
আমার নাম নরেন ঘোষ।